আজ আমার পছন্দের রান্না হবে, আমি যেটা খেতে ভালোবাসি। তাই আমি একলা ভালোবাসি না, ছেলে যদিও ভালোবাসে না, পরে বলবো কি রান্না করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা কুড়ি, আর আজকে হচ্ছে শনিবার। দেখা যাক কেমন দিনটা যায় আজকে। কালকে আপনাদের রথযাত্রা রথযাত্রা বলে যাই হোক রথযাত্রার দর্শন করিয়ে দিয়েছি সবাইকে। আর কালকে উল্টো রথ, আমি সকালবেলায় জানতামই না উল্টো রথ, পরে দেখলাম যে হ্যাঁ আজকে উল্টো রথ। তাই সারাদিন এবার কেমন যায় না যায় টুকিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব নিশ্চয়ই। তা দেখা যাক কী কী শেয়ার করতে পারি। রান্না করে কতদূর কাজ এগুলো আপনাদের দেখাই। ঘেমে নিয়ে এক একার হয়ে যাচ্ছি। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় শেষ, মানে হয়েই গেছে শেষের দিকে। ডাল করেছি কালি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এই পেঁয়াজ কুচিয়েছি, শুকনো লঙ্কা ভেজেছি। তার কারণ হচ্ছে আলু ভাতে মাখবো। এই যে আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে। এখনো পর্যন্ত আপনাদের আসল জিনিসটা দেখায়নি, যেটা আমার সব থেকে প্রিয় জিনিস, সেটা এখনো মানে প্যাকেট থেকেই খোলা হয়নি। তা সেটা হচ্ছে এই যে এইটা খুলিনি এখনো, ধোবো, খুললে আপনাদের দেখাবো কি আমার প্রিয় জিনিস, ঠিক আছে? আর রান্না করার পরও দেখাবো। এখানে রান্না এগোলাম, একটু দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, ডাল করেছি কালি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর আলু ভাতে মেখেছি শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। আর যেটা আমার সব থেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে এই যে ইলিশ মাছ। ইলিশ মাছ, এইটা কালো কড়াটা দেখে যেন কিছু ভাববেন না, এটা লোহার কড়া। আর এর সঙ্গে এই যে বাটনা দেবো, কালো সর্ষে আর পোস্ত আর কটা কাঁচা লঙ্কা দেবো, এটা বাটনা হবে। আর ফোড়নে যাবে কালি জিরে, তাই বার করে রেখে দিয়েছি, আর হলুদ, ঠিক আছে?
এটাই হচ্ছে আমার প্রিয় রান্না, মানে ইলিশ মাছ। আমি কোনো মটন চিকেন কোনো মাছই খাই না ইলিশ মাছ ছাড়া। এই স্নান করে এলাম, তবুও বলতে গেলে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, প্রায় পৌনে তিনটে, যদিও সানডে দেরি হওয়ারই কথা ছিল, তবু তাড়াতাড়ি হয়েছে আজকে, পৌনে তিনটের মধ্যেই হয়ে গেছে। খেয়ে নেবো, কারণ সাড়ে চারটে থেকে আবার লাইভ আছে। যারা যারা আসতে চান লাইভে চলে আসবেন, মোস্ট welcome. আর সন্ধেবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। যা বৃষ্টি পড়ছে জানি না বেরোতে পারবো কি না, তবু দেখি কি হয়। যদি বেরোই তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে নিয়ে বেরোবো। এখন লাইভে আসছি, সাড়ে চারটে বাজতে চললো। এই যে সব প্রস্তুতি করছি, যদি কেউ আসতে চান, গল্প করতে চান, চলে আসুন লাইভে, ঠিক আছে? আর বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত, যাই হোক, ঠিক আছে। এখন একটু বেরোচ্ছি, তা আপনাদেরকে নিয়েই যাচ্ছি, কোথায় কোথায় যাব না যাব নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? এই যে বেরোলাম, যাচ্ছি একই রাস্তা, কি করব, অন্য রাস্তা তো দেখাতে পারি না, যে রাস্তায় দিয়ে যাতায়াত করি সেই রাস্তায় এলাম। তা ছেলেও যাচ্ছে সঙ্গে। হ্যালো, যে ফুচকা এসছি, ফুচকা নেবো, চলো। ছেলের বার্থডের জন্য আমি একটা গিফট নিতে এসেছি। আমাদের এখানে খুব ভালো দোকান, সুভাষ দা, শ্রীকৃষ্ণ নামে পরিচিত এখানে। তা বাড়িতে গিয়ে তো দেখাবোই নিশ্চয়ই কি নিলাম, কিন্তু তার আগে একবার দেখি। কিনলাম একটা জিনিস, ওইটা মানে আমি দিচ্ছি ছেলের বার্থডে উপলক্ষে, তা বাড়িতে গিয়ে দেখাবো। এখন রাস্তায় বাড়ি ফিরছি, মোটামুটি সব নেওয়া হয়ে গেছে, শুধু রুটিটা নেবো, নিয়ে বাড়ি ফিরবো।
তারপর আপনাদের সঙ্গে গুড নাইট করবো, ঠিক আছে? আর কি কিনেছি সেটাও দেখাবো। দাদা রুটিটা নিয়ে নি, এই যে রুটি নিলাম, এবার বাড়ি ফিরছি। পারছি না বাবা, এত গরম লাগছে, তার মধ্যে রাস্তায় যে কি পরিমাণ গাড়ি ঘোড়া, মানে পারা সম্ভব হচ্ছে না। এত মানে ভিডিও করবো কি, তার আগেই আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি। প্রচণ্ড গরম। যাই হোক, কি কিনতে গেছিলাম সেটাই দেখানোর পালা এবার। সুপার মল থেকে এই ডিমটা কিনে এনেছি, আর একটা ধূপকাঠির প্যাকেট নিয়েছি, আর নিয়েছি এই খেজুরটা। আর যেটা আসল জিনিস, ছেলের এইটিন জুলাই বার্থডে হ্যাঁ, তো इसलिए মেরে তরফ সে, মানে আমার, আমি ওকে দিচ্ছি এই গ্লাস, রূপোর গ্লাসটা। কেমন হয়েছে বলবেন। এইটা ওই দাম পড়েছে ওই সাত হাজার ছশো এই একান্ন বাহান্ন এরকম এরকম টাকা পড়েছে। এই রূপোর গ্লাসটা দিয়েছি, কেমন হয়েছে বলবেন কেমন। এই কিনতেই গেছিলাম। আর হ্যাঁ, আর ফুচকা নিয়ে এসেছি, ব্যাস, আর কিছু দেখানোর নেই আজকে। তা আজকে ব্লগটা এখানেই শেষ করব, কারণ আর কিছু তো নেই যে নতুন কিছু দেখাবো। তা কালকের জন্য আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য একটু ওয়েট করুন। আর ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন, আর সাবধানে থাকুন, আর হাসতে থাকুন। আজকে এইটুকুনি থাক। Good night, tata, bye bye.